আজকে একদম ঝলমলে রোদ। আমি এই সাইড দিয়ে ওর বাবার খাবার নিয়ে যাইতাম, নিয়ে আসতাম বৃষ্টির মধ্যে, সেখান দিয়েই যাচ্ছি আজকে মিটিং রুমে। সবাই খাওয়া টাওয়া চলে গেছে।
আমার শরীরটা ভালো না বলে আদা চা বানিয়ে দিল। আর ওয়াইস এলো, ওয়াইসদের সঙ্গে একটু কথা বললাম। আজকে মিটিংয়ের শেষ দিন, স্বাভাবিক মিটিংয়ের শেষ দিনে বেশ মনটা একটু খারাপ খারাপ লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে আমরা চলে যাব, এই অংশটা আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে, আমরা খুবই একটা সিম্পল ওয়েতে যাব। এটা সবাই আমরা সবাই জানি এই ওয়েটা, সেটাকে বলি আমরা ফাইভ ডাব্লিউ ওয়ান এইচ। হ্যাঁ।
অনুভূতি কি?
জি,
আমার ছোট ভাইরা পাইছি এই প্রোগ্রামে, আমার গলাটা ভেঙে গেছে, সরি, এসির মধ্যে ছিলাম তো, আর বাইরে গরম ভিতরে ঠান্ডা। আর ও খুব ভালো একটা ছেলে, বরিশাল ইউনিটের, খুব মানে একটু মানে কি কেমনে বলবো, মানে অনেক চঞ্চল প্রকৃতির, কিন্তু ভালো মন আলা। এই যে আমার ছোট ভাই, কথা বলো।
জি, মানে আমি ব্লগটা সেমিনার যে করছি, ভালোই মজা হয়েছে সব মিলিয়া। এই আর
তোমার গেঞ্জিতে তো খুব সুন্দর লেখা, নতুন খামে পুরানো চিঠি, দারুণ, ওয়াও ওয়াও।
নতুন খামে পুরনো চিঠি।
আপনারা এই মেসেজটা নিয়ে নেন, নতুন খামে পুরনো চিঠি।
এটা হলো একটা ইসের ব্যান্ডের, মানে একটা অ্যালবাম, ইঞ্জেলা ব্যান্ডের নাইনটিন নাইনটি সিক্সের একটা অ্যালবাম। অ্যালবামের নাম নতুন খামে পুরনো চিঠি, এটার অনেকগুলো গান আছে।
দারুণ হয়েছে। ঠিক আছে, এখন আকাশরে একটু ম্যানেজ করো।
আকাশ।
এই হ্যাপি হয়েছে পারফর্মার, গুড পারফর্মার।
ক্যামেরার সামনে কথা বলতে চায় না বলে সবাই দৌড়ে দৌড়ে পালায়।
রিবন হয়েছে এক নম্বর চোরটা, আসে নাই যে রিবন। রিবন কিছু বলো।
আমি কাজের জন্য আসতে পারি না, যেটা সত্য।
পাগলা গারদ থেকে ছাড়া পাইছে।
না, পাগলা গারদ থেকে না, আমি বর্তমানে থাকি ঢাকায়, জব করতেছি। আর জবের কারণে যেটা সত্যি কথা, নিজের দেহের প্রতি সময় দিতে পারি না।
সেটাই আসলে, এইটাই এখন বড় সমস্যা।
তাও শত ব্যস্ততার শেষ করে আজকে ছুটির দিন, তাও আমি এখানে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি।
চলো নিচে যাই।
এটা হচ্ছে এসসিএম এর প্রতি একটা ভালোবাসা।
হুম, এই তুলবা আসো। কি খাও?
আজকে শেষ দিন, আমাদের খাবারটা মোটামুটি ভালোই আছে।
এখানে রান্না কেমন লাগছে?
ওকে, ভালো।
হ্যাঁ বলো। আমাদের অ্যাম্বুলেন্স চলে আসছে, আমরা লাগেজ ট্যাগেজ সব উঠায় তারপরে যাব। ওদের ফোন দেবো, জায়গা জায়গা থেকে আসবে ওরা। এই এখন সব বিদায় পালা। আকাশ আমাদের জন্য কিছু বলো, কেমন লাগলো তোমার সেশন?
অনেক ভালো লাগছে দি, দুঃখ একটাই, একটা প্রেম করতে পারি নাই।
আরে কি কষ্ট। কি দিব্য কিছু বলো।
হ্যালো ভাই ব্রাদার্স, কেমন আছো তোমরা?
বিদায়টা দিয়ে দাও এবার। আজকে এইখানেই টাটা, ভালো থাকবেন।
এখানে এই মুহূর্তে আমাদের কি বলে প্রোগ্রাম শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, আমরা আল্লাহ হাফেজ চলে যাচ্ছি।
টাটা দি,
সাবস্ক্রাইব, লাইক লাইক এগুলো দেওয়ার কথা বললা না।
করে দিছি আমি। সাবস্ক্রাইব সবাই করে দিবেন, দিদি অনেক পরিশ্রম করবে, সবকিছু।
কমেন্ট, শেয়ার সবকিছু।
দিদির চ্যানেলটা বড় হোক ঈশ্বরের কাছে।
আচ্ছা, তোর নাম কি?
রাফায়েল।
রাফায়েল। রাফায়েল কোথা থেকে আসছিল?
সাভার থেকেই।
কিছু বইলা দাও।
টাটা, অনেক ভালো ছিল সবকিছু, সাবধানে যাবেন, আবার দেখা হবে। বাংলো আলাদা।
প্রিন্স কিছু বইলা দাও,
সবাই ভালো মতো যাবেন, সুস্থ থাকবেন।
হ্যালো,
ঈশ্বর চাইলে আবার কোনো একদিন দেখা হবে।
কিছু বইলা দাও।
ভালো থাকবেন, প্রার্থনায় রাখবেন।
ঈশ্বর তো চায় আমরা একসাথে থাকি, কিন্তু আমরা তো আসি না।
চল চল চল, আয়, টাটা, বাই বাই। তো আজকে এখানেই শেষ। একমাত্র আমার অ্যান্ড বাবু জর্জ যদি ক্যামেরা না ধরতো আমারে কেউ কোনোদিন দেখতো না।
চুইংগাম খাবেন? খেয়ে দেই।